আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার অনেক দিন ধরে আমার প্রায় দুইটা দিন হয়েছিল, দুইটা ভিডিওতে অনেক মানুষ মোটামুটি কমেন্ট করছে, অনেকে মেসেজ করছেন। এই যে অনেক বিষয়ে আমার কাছে অনেকে জানতে চায়, তো আমি সেখান থেকে মানে যেসব কমেন্ট বেশি হয় ওগুলোর সম্পর্কে এখন থেকে সব সময় ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তো একটা বিষয় হচ্ছে যে এই যে ছবি তোলা বা আপনার আমরা এই যে ভিডিওতে কথাবার্তা বলি, এটার ব্যাপারে অনেকে জানতে চাইছিল যে এটাকে হারাম নাকি শিরিক নাকি মানে কি, এটার ব্যাপারে একটু বলতে। এখন দেখেন আমাদের নবীজির হাদিস আছে, আমরা ছোটোবেলায় দেখেই পড়েছি যে অনেক হাদিস আছে, যেটা কমন ওইটাই বলি যে বাসা বাসায় বা জীবজন্তুর যদি ছবি থাকে, ছবি বা কোনো হায়ওয়ান কুকুরের যদি ছবি থাকে, সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করিবে না। এটার ব্যাপার হচ্ছে যে তখন নবীজি বলছিল যে মানে ছবি থাকা মানে ছবির অঙ্কন আর কি, তখন তার টেলিফোন ছিল না, তখনকার জমানা মানুষ এই যে ছবি আঁকতো। এটার মানে হচ্ছে আপনার যে একটা ছবি, এটার একটা হুবহু একটা রূপ সে তৈরি করে নিজের হাতে, যেটা নবীজি নিষেধ করছিল। আর এগুলাকে শিরেক বলে না, শিরিক তো হচ্ছে অনেক বড় অপরাধ যেটার উপর কোনো অপরাধ নাই। শিরিক পর্যায়ে চলে যায়। এটা কেমন, কারণ ছবি যখন করে তখন মানুষ এটাকে চুমু দেয়, মানুষ এটাকে সিজদা করে, মানুষ এটার মধ্যে ফুল দেয়, এগুলা শিরিকের পর্যায়ে গুনাহ হয়ে যায়। এই কারণে নবীজি সবকিছু বিবেচনা করে এগুলাকে নিষেধ করছে, মানে এগুলা নাজায়েজ বলছে, হারাম হারাম বলছে। তো শিরিক না, শুধু হারাম। তো বর্তমান জেনারেশনের অবস্থায় হচ্ছে যে আমরা তো টেলিফোনে ছবি তুলি, কেমন? তো ওইটাকে অনেকে আবার নাজায়েজ বলছে, অনেকে আবার হারাম বলছে, অনেকে মানে হারাম থেকে একটু ছোট মাকরুহ তাহরিমি, মানে এটা একটু বড় মাকরুহ এটা বলছে, মানে নিষিদ্ধ আর কি। তো এটা এমনই, মানে জিনিসটা হচ্ছে কি, ধরুন আপনার একটা যে রূপ, ওইটাকে ছবি তোলার মাধ্যমে টেলিফোনে যখন ছবি তোলে, এটা আপনার ছায়াটাকে মানে রূপটাকে আকৃতি ধারণ করে ফেলে, মানে জিনিসটা আটকায়া যায়, হারাকাত করে না, মানে নড়াচড়া করে না ওই ছবিটা। ওই ছবিটাও সেম চুমু দেওয়া যাবে, সিজদা দেওয়া যাবে এমন ছবি, কারণ আপনার ফোন থেকে এটা জিনিসটাকে ইয়ে করে ওই যে ব্যানার আকৃতিতে করে জিনিসটার মধ্যে ফুল টাঙানো বা আপনার সেজদা করা, এগুলো করা যাবে। তো যেহেতু এগুলোর আশঙ্কা আছে, তো ওলামায়ে কেরাম ওই নবীজির হাদিস, হাদিসের যে মানে ধারণ, যে উপকরণগুলি যে কারণে নবীজি নিষেধ করছে, সেম কারণগুলো টেলিফোনের মধ্যে ছবি তোলার ক্ষেত্রে সেম কারণ পাওয়ার ক্ষেত্রে অনেকে এই কারণে ওই কাজটাও নিষেধ করে দিয়েছে। এবার আসেন টেলিফোনের মধ্যে ভিডিওর যে বিষয়টা, টেলিফোনের মধ্যে ভিডিওর যে বিষয়টা, ওইটা হচ্ছে ভিডিও কিন্তু আপনার স্থির না, মানে আপনার ছায়াকে আপনার আকৃতিকে আটকায় না, ভিডিও একটা হারাকাত করে, মানে নড়াচড়া করে। তো নড়াচড়ার ক্ষেত্রে কেউ এটা ফুল দিতে পারবে না বা আপনার ছবি তুলে ব্যানারে রাখতে পারবে না, কারণ এটা সম্পূর্ণ একটা ভিডিও। আর হচ্ছে বর্তমানে নবীজি বলছে যে, মানে নবীজি অনেক আলেমই বলছে যে যে আপনার অনেক ক্ষেত্রে ছবি অনেক প্রয়োজনের ক্ষেত্রে, যদি এমন কোনো প্রয়োজন যেটার কারণে আপনার এটা চলেই না এবং যেটা শরীয় ভিত্তিক, তখন আপনার ওই ছবি তোলাটা মোটামুটি ক্ষেত্রে জায়েজ বলছে, মানে অনুমতি দেওয়া আছে। যেমন আপনার পাসপোর্টের ক্ষেত্রে বা দেশীয় অনেক কার্যক্রমের ক্ষেত্রে, কেমন, তো ওগুলোর ক্ষেত্রে ছবি শুধু কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজনের খাতিরে জায়েজ আছে। আর ভিডিও যেগুলো, এগুলো ধরেন আপনার যদি এমন ভিডিও আপনি গানের জন্য করেন, আড্ডাবাজির জন্য করেন, ওই সব কিন্তু আপনার যেহেতু প্রয়োজন ছাড়া ওইগুলোর জন্য আপনাকে গুনাহ হবে। কিন্তু আমরা যারা হুজুররা যারা ওয়াজ করে তাদের ক্ষেত্রে হচ্ছে তারা আল্লাহর ইবাদত, আল্লাহর দিন, নবীজির সুন্নাহকে মানুষের মাধ্যমে পৌঁছায় দেওয়ার জন্য সহজ হিসাবে সহজ রাস্তা অবলম্বনের কারণে ভিডিও ধারণ করে, তাই ওই জিনিসটা আপনাদের অনেক আলেম জায়েজ বলছে, কেমন, ওইটা নিয়ে সমস্যা নাই। কিন্তু মেয়েদের খাতিরে এখন ভিডিওর ক্ষেত্রে তাদের পর্দার লঙ্ঘনের ব্যাপার স্যাপার আছে। আল্লাহ তাআলা তাদেরকে যেহেতু চাঁদ, তাদেরকে চাঁদের তুলনা করছে, তারা জান্নাতি হুরের সাথে তুলনা করছে, তাদের যেহেতু সম্মানও আমাদের থেকে অনেক বেশি, তো তারা তো এরকম সচরাচর মানে সস্তায়ভাবে ভিডিওতে আসতে পারে না, তো তাদের ক্ষেত্রটা ভিন্ন। তো আমাদের ক্ষেত্রে তাও প্রয়োজনের খাতিরে এগুলো জায়েজ দিছে। ভিডিও এটা যেহেতু ছবির কাতারে পড়ে না, ওই কারণে এটা জায়েজ আছে। তবে কোনো কিছুই কিন্তু শিরিকের পর্যায়ে যায় না। ওকে, আশা করি বুঝতে পারছেন।